আসসালামু আলাইকুম। আজকের সকালটা অনেক সুন্দর না? আসলেই সুন্দর। তো কে কোথায় থেকে আমার এই ভিডিওটা দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমি তো ঢাকা থেকে ভিডিও বানাই, ভিডিও আপলোড যতটুকু পারি করি, কারণ আমি তেমন ভালো কোনো ভিডিও বানাইতে পারি না। তো আজকে কিছু কথা নিয়ে আসা আমার ভিডিওতে। আপনারা একজন আরেকজনকে খুব সুন্দর করে ধোকা দিচ্ছেন বা মিথ্যে বলতেছেন। আচ্ছা, আমি এটা চিন্তা করে পারি না, আমরা একটা মানুষের কাছে কেন মিথ্যা কথা কমু, যে জায়গায় স্বয়ং আল্লাহ সব কিছু দেখতেছে, ঠিক আছে, আমার মাবুদ সব কিছু দেখতেছে, সেই জায়গায় সামান্য আমরা তুচ্ছ মানুষও হইতে পারি, মানুষ মানে মানুষ, মানুষ তো আমরা কোনো অ্যাঙ্গেল দিই নেই, আমাদের ভিতরে মানুষের কোনো গুণই নেই, ঠিক আছে। তো কেন একটা মানুষে ধোকায় রাখবো? তারে যদি এতটাই বিশ্রী লাগে, এতটাই খারাপ লাগে, বলে দিলেই হয়, তাই না? আর প্রত্যেকবারই দেখা যায় যে আপনি যে মানুষটার সাথেই বেইমানি করতে যান বা ধোকা করতে যান না কেন, আপনি ধরা খায়া যেতেছেন। তো সে জায়গায় তো বেইমানি করার কোনো প্রশ্নই ওঠে না। আর একটা কথা মনে রাখবেন, আজকে একটা মানুষ অসহায় আছে বিলা, মানে অসহায় আছে মনে করে আপনি তারে যেভাবে মন চায় সেভাবে বকাঝকা করবেন, ধোকা দিবেন, বা অন্য ছেলের সাথে বা অন্য মেয়ের সাথে কথা বলবেন, করে যাবেন, আর সমস্যা নাই, দুনিয়াতে সব কিছুই করতে পারবেন, কিন্তু যে উপরে মাবুদ আছে তার থেকে কিভাবে আপনি চোখটা সরাইতে পারবেন, একটাবার ভাবতে পারছেন? আপনার দুই কান্দের ফেরেশতাও তো আপনার সব কিছু লিখতেছে। আপনার হাত আপনাকে একদিন সাক্ষী দিবে, পা সাক্ষী দিবে, আপনি যে চোখ দিয়ে দেখতেছেন সে চোখ সাক্ষী দিবে, যে মুখ দিয়ে মিথ্যে বলতেছেন সব কিছু সাক্ষী দিবে। আপনি সব যাই না শুই নাও একটা মানুষকে এতটা ধোকায় রাখতেছেন, চিন্তা করেন না, যার কেউ না আছে তার আল্লাহ রাসূল আছে, অল টাইম মনে রাখবেন, ঠিক আছে? হয়তো বা অনেক মানুষ না একটা ভালোবাসার মানুষের কাছে গিটগিটের মতো, মানে গিরগিরে কান্না করে, আর ওই মানুষটা গিরগিটির মতো রং পাল্টায়, এখন এক রং দেখায়, সেকেন্ডে আবার আরেক রংটা চেঞ্জ করে। তো রূপ যৌবন আজ আছে কাল থাকবে না, একদিন না একদিন এটা শেষ হয়েই যাবে। আজকে আপনি রূপের বড়াই কইরা চার পাঁচটা রিলেশন করবেন, আপনার ওয়াইফ বা আপনার গার্লফ্রেন্ড বা আপনার হাজব্যান্ড বা আপনার বয়ফ্রেন্ডকে ধোকা দিবেন, এইটা কিভাবে পসিবল ভাই? কিভাবে? যে রূপ লইয়া বড়াই কর রে বেঈমান, সেরূপ হইল না আমার। সুন্দরের অহংকার একদিন ভাঙবে রে তোমার, ওরে সুন্দরের অহংকার একদিন ভাঙবে রে তোমার। সুন্দরের অহংকার কখনো চিরস্থায়ী না। আপনার টাকা পয়সা, সৌন্দর্য, ছেলে নিয়ে অহংকার, মেয়ে নিয়ে অহংকার, নিজেকে নিয়ে অহংকার, এগুলো কোনো কিছুই চিরস্থায়ী না, ঠিক আছে? ক্ষণিকের। আল্লাহ পাক চাইলে এক সেকেন্ডে আপনাকে, আপনার এত সুন্দর ফেসটাকে নষ্ট করে দিতে পারে। আল্লাহ চাইলে এত টাকার মালিক যারা আছে তাদেরকে ফকির বানায় দিতে পারে। আল্লাহ কি না পারে, আমার মাবুদ কি না পারে। সো ধোকা দিচ্ছেন দেন, তাতে কোনো প্রবলেম নাই, বাট সইতে পারবেন তো? আল্লাহর মায়ের দুনিয়ার বাইরে। আল্লাহ যখন আপনাকে ধরবে তখন রক্ষা হবে তো আপনার। আর কারো না কেউ বোকা বানাইতে পারে না, ঠিক আছে? নিজেরা যতটা চালাক মনে করেন আসলে অতটা চালাক মনে করেন না। সমস্যা নাই, আজকে একটা মানুষের দিন খারাপ যাইতেছে, আপনার দিন ভালো হয়তো বা যাইতেছে আজকে।